আপনি ক্যামেরা অফ করেন।
এই কাকা এই কাকা আপামনি ঠিকই বলছে, আপনি ক্যামেরাটা অফ করেন প্লিজ প্লিজ, কারণ উনি ওনাকে অনেক ভালোবাসে, সো এটা ক্যাপচার করার কোনো প্রয়োজন নাই কাকা প্লিজ।
रुको जरा,
আরে কাকা ওনার এখন আর শোনার টাইম নেই, কারণ ওনার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষটি ওনাকে ছেকা দিয়ে চলে গেছে, তাই ওনার এখন আর শোনার টাইম নেই কাকা। আরে আপামনি, কাকা যেহেতু এত রিকোয়েস্ট করে বলতেছে তাহলে একটু শুনেই যান। আর হ্যাঁ, এত ভাব দেখালে হবে, তাহলে তো আপনি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আগেই ফেল করে বসবেন।
ভালোবাসা আপনি বলছেন আমি ভাইরাল হওয়ার জন্য কেন আসবো?
ঠিকই তো, সে ওনাকে ভালোবাসে বিদায় তার ছবিটা বুকের ভিতরে ভরে নিয়ে চলে আসছে। আর হ্যাঁ কাকা, এদিকে আপনি ওনাকে বাহবা না দিয়ে তাকে ডাইরেক্ট বলে দিলেন সে ভাইরাল হওয়ার জন্য আসছে। আরে কাকা, উনি তো ভাইরাল হওয়ার জন্য আসছে না, উনি আসছে কিভাবে পাম্পার ছাড়া পাম্প দিয়ে একটা সরকারি চাকরি নেওয়া যায়।
যখনই ওনাকে জড়িয়ে ধরার সময় হয়েছে তখনই আমার ঘুম ভেঙে যায়।
ইস, আমার বুকটা ফাইটতে যাইতেছে ভাই, কেউ আমার বাচ্চা ভাই ভাই। সে নাকি ওনাকে যখনই জড়িয়ে ধরতে যায় তখনই নাকি তার ঘুমটা ভেঙে যায়। ইস, এই কষ্ট আমি কোনে রাখবো ভাই, আমার বুকটা ফাইটতে যাইতেছে ভাই, পারছি না, কেন্দ্রে দিতে ভাই, কেন্দ্রে দিতে।
আমার স্বপ্ন তখনই ভেঙে যায়।
আরে কেন্দ্রে দিলে হবে না, আজকের প্রতিবাদ করতেই হবে। হাওন আঙ্কেল আপনি কোথায়? হাওন আঙ্কেল, আমি স্বপ্নের নামে একটা কেস করতে চাই, কারণ সে সময় নেয় অসময়ে ভেঙে যায়।
আমি ওনাকে জড়িয়ে ধরতে চাই।
হইছে আপা মনে, আপনাকে আর পাম মারতে হবে না, কারণ আপনার সরকারি চাকরি কনফার্ম। আর হ্যাঁ, আপনি যেভাবে অ্যাক্টিং করতেছিলেন পাবলিকের তরফ থেকে আপনাকে একটা অস্কার ছুড়ে মারা উচিত।
अरे सुधरो रे अभी तो।
একটা গোপন কথা কি জানেন?
কি একটা গোপন কথা কি আপামনি একটু বলেন তো দেখি শুনি। আর হ্যাঁ, আপনার মতন মেয়ে একটা গোপন কথা বলবে সেইটা শুনবো না, এটা কোনো কথা নাকি?
কমেন্টসে যারা আমাকে যত বেশি গালি দেয়,
তো আপনাকে সবাই কমেন্টসে বেশি গালি দিবে না তো কি করবে, আপনাকে আদর করবে। আপনি এইভাবে দোকান খুলে ভিডিও বানাবেন তাহলে আপনাকে কি করবে সবাই, আদর করবে।
ইনবক্সে আমাকে তত বেশি ভালোবাসে।
নির্ঘাত আমার সেই দুষ্টু বন্ধুটা তাকে ইনবক্সে মেসেজ দিয়েছে, যার জন্য আজকে সে এত লাফাইতেছে। আর হ্যাঁ, আপনি তো হচ্ছেন একজন ইমো ফ্রিল্যান্সার, যার জন্য আপনাকে ইনবক্সেই সবাই মেসেজ করে।
দেখাবো নাকি একদিন?
এখন কি আপনি কম দেখাচ্ছেন যে আবার বলেন দেখাবো নাকি একদিন? বাইদাবে আপনি একটা কাজ করেন, জান্নাত হওয়ার মতন নতুন একটা লিঙ্ক বের করে ফেলেন। আর হ্যাঁ, ওইটা দেখাতে হবে না, ওইটা অটোমেটিক ভাইরাল হয়ে যাবে। এ বন্ধু বন্ধু চাপ চাপ চাপ, টুনটুনি আলাপ হইতেছে বন্ধু, চাপ চাপ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।